পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে জেল থেকে মুক্তির নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এই নির্দেশ দিয়েছেন এবং নির্দেশ দিতে গিয়ে তিনি বলছেন যে শনিবার দুপুর 2টোর মধ্যে তাকে জেল থেকে মুক্ত করতে হবে। এই মামলার শুনানিতে রাজ্য সরকারকে একাধিক প্রশ্নবাণে বিদ্ধ করে আজ কলকাতা হাইকোর্ট। সায়ন লাহিড়ী কতটা প্রভাবশালী, তার কি অপরাধের কোনো পূর্ব ইতিহাস রয়েছে, এই প্রশ্ন করেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত তথ্য দেবেন এই বিষয়ে। সৌভিক, এইটা আমাদের জানাও যে আগামীকাল দুপুর 2টোর মধ্যে সায়ন লাহিড়ীকে জেল থেকে মুক্ত করার নির্দেশ মহামান্য বিচারপতি দিয়েছেন। এই কথা বলতে গিয়ে ঠিক কি কি বললেন মহামান্য বিচারপতি, কি হলো আজ আদালতে?
দেখো, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার যে নির্দেশনামা সেখানে লিখেছেন আগামীকাল অর্থাৎ শনিবার 31শে আগস্ট দুপুর 2টোর মধ্যে সায়ন লাহিড়ীকে জেল থেকে মুক্ত করতে হবে এবং তিনি তার যে শব্দবন্ধ নির্দেশনামায় সেখানে লিখছেন যে পজিটিভলি অর্থাৎ একেবারে নিশ্চিত করতে হবে যে আগামীকাল যেন সায়ন লাহিড়ী দুপুর 2টোর মধ্যে তিনি জেল থেকে মুক্ত হন, এটা নিশ্চিত করতে হবে। এটা হলো এই নির্দেশনামার একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হলো এখনো পর্যন্ত সায়ন লাহিড়ীর বিরুদ্ধে যে যে এফআইআর রুজু করা হয়েছে সেই সেই এফআইআর এর বিরুদ্ধে অথবা ভবিষ্যতে সায়ন লাহিড়ীর বিরুদ্ধে যা যা এফআইআর রুজু করা হবে সেই সমস্তটার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের অনুমোদন ছাড়া কোনো ধরনের কোনো কড়া পদক্ষেপ, অর্থাৎ এক্ষেত্রে আইনজীবীরা বলছেন যে গ্রেপ্তারির মতো কোনো কড়া পদক্ষেপ পুলিশ গ্রহণ করতে পারবে না, এই মর্মে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এই যে রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের তরফ থেকে সায়ন লাহিড়ী পেলেন, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আইনজীবীরা মনে করছেন। তার কারণ তুমি জানো যে এক সময় কলকাতা হাইকোর্টের তরফ থেকে বিচারপতি রাজশেখর মান্থা, তিনি শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকেও কিন্তু এই ধরনের একটা রক্ষা কবচ দিয়েছিলেন এবং আজকেও কলকাতা হাইকোর্টের তরফ থেকে সায়ন লাহিড়ী ছাত্র সমাজের নেতা, তাকে এই ধরনের রক্ষা কবচ দেওয়া হলো এবং বলা হয়েছে এটা কিন্তু একেবারে অন্তর্বর্তী পর্যায়ের নির্দেশ। তার কারণ এখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি মনে করছেন যে এই পর্যায়ে এই অন্তর্বর্তী নির্দেশের অত্যন্ত প্রয়োজনীয়তা ছিল, সেই কারণেই তিনি এই অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন। এখন তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে যেটা মূল প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে প্রশ্নগুলি সরকারকে উদ্দেশ্য করে বা পুলিশকে উদ্দেশ্য করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের মুখ্য আইনি উপদেষ্টা তাকে করেছিলেন, সেটা হলো যে এই সায়ন লাহিড়ী তার কোনো পূর্ব ইতিহাস আছে কিনা, অর্থাৎ কোনো ধরনের অপরাধ, এই ধরনের অপরাধ বা কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে সায়ন লাহিড়ীর কোনো ধরনের পূর্ব ইতিহাস আছে কিনা। এবং যেটা বলা হয়েছে যে কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি যেটা মনে করছেন যে এক্ষেত্রে তিনি মনে করছেন না যে সায়ন লাহিড়ীর এমন কোনো একজন নেতা যার এক ডাকে এত মানুষ একজোট হয়ে যাবেন, এত মানুষ একসঙ্গে আসবেন এবং তারা এই ধরনের আন্দোলনে সামিল হবেন, সেইটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মনে করছেন না। ফলত আইনজীবীরা যেটা ভাবছেন যে এই আবেদন মঞ্জুর করার, তাকে জেল থেকে মুক্ত করার নির্দেশের যে অন্যতম কারণ, সেটা কিন্তু একটা এই কারণ যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি মনে করেননি যে সায়ন লাহিড়ী তিনি এত বড় মাপের বা এত প্রভাবশালী একজন নেতা যার এক ডাকে এত মানুষ একজোট হতে পারে। তাছাড়াও তিনি যেটা বলছেন যে খুব স্পষ্ট করে বলছেন যে এই সায়ন লাহিড়ী তিনি একটা অভিযানের ডাক দিয়েছেন, নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, তিনি হয়তো শান্তিপূর্ণ অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু সেই শান্তিপূর্ণ অভিযানকে কেউ যদি মাঝখান থেকে হাইজ্যাক করে নেন, তিনি কিন্তু ঠিক এই শব্দবন্ধ ইউজ করেছেন, ব্যবহার করেছেন যে মাঝখান থেকে কেউ যদি এই অভিযান হাইজ্যাক করে নেয় এবং সেই অভিযানকে হাইজ্যাক করে সেখান থেকে অশান্তির সূত্রপাত হয়, সেক্ষেত্রে কি সায়ন লাহিড়ী একইভাবে দায়ী থাকবেন বা তার দায় কি সায়ন লাহিড়ীর উপর বর্তাবে? এই প্রশ্ন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা করেছে। ফলত এই ধরনের অপরাধের ক্ষেত্রে সায়ন লাহিড়ীর ভূমিকা কি সেইটা কলকাতা হাইকোর্ট খতিয়ে দেখছে। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এই প্রশ্নও করেছিলেন যে সায়ন লাহিড়ী তিনি কাউকে উদ্দেশ্য করে অশান্তি পাকাচ্ছেন, তিনি কাউকে উদ্দেশ্য করে ইট ছুটছেন, পাথর ছুটছেন, লাঠি ছুঁড়ে মারছেন, এই ধরনের কোনো ধরনের ফটোগ্রাফ বা ভিডিওগ্রাফ পুলিশের কাছে আছে কিনা সেই প্রশ্ন তিনি করেছিলেন। রাজ্যের তরফে খুব স্পষ্ট করে উত্তর দেওয়া হয় যে এই ধরনের যখন কোনো অভিযানের ডাক দেওয়া হয় তো তখন পুলিশের কাছ থেকে একটা অনুমতির প্রয়োজন হয় এবং সেই অনুমতির কেন প্রয়োজন হয়, সেখানকার কারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তি আছেন সেখান থেকে পুলিশ চিহ্নিত করে এবং কোনো ধরনের ঘটনা ঘটলে সেই নেতৃত্ব স্থানীয় ব্যক্তি তার দায় এড়াতে পারে না। অর্থাৎ পুলিশের এক্ষেত্রে যে বক্তব্য ছিল যে সায়ন লাহিড়ী তিনি যদি ঘরে বসেও এই অভিযানের ডাক দিতেন বা অভিযানকে নিয়ন্ত্রণ করতেন এবং নিজেকে এই অভিযানের সর্বময় কর্তা বলে দাবি করতেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের গন্ডগোল হলে সায়ন লাহিড়ী তার দায় এড়াতে পারে না। এই মর্মেই কিন্তু কলকাতা হাইকোর্ট তার মত প্রকাশ করেছিল। কিন্তু সব মিলিয়ে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি যেটা মনে করেছেন যে এই ঘটনার ক্ষেত্রে অবিলম্বে সায়ন লাহিড়ীকে মুক্ত করার প্রয়োজন রয়েছে, অতএব সেই কারণেই তিনি তার মুক্তির নির্দেশ দিয়েছেন। আগামীকাল দুপুর 2টোর মধ্যে তাকে জেল থেকে মুক্ত করতে হবে। তার বিরুদ্ধে এখনো পর্যন্ত যে মামলা বিচারাধীন রয়েছে বা ভবিষ্যতে যে মামলা করা হবে কোনোটির ক্ষেত্রেই কিন্তু কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ। এই মর্মেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।